মঙ্গলবার কেটোমোহনী শিবকালী মন্দিরে শ্রী শ্রী সেমা মায়ের বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে রুদ্রচন্ডী মহাযজ্ঞ এদিন এই উপলক্ষে মন্দির প্রাঙ্গণে বস্ত্র বিতরণ করা হয় এদিনের এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তাছাড়া উপস্থিত ছিলেন মেয়র দীপক চন্দ্র মজুমদার সহ অন্যান্যরা ব্যুরো রিপোর্ট ধর্মনগর সেই জায়গায় মানুষ এখন বুঝতে পারছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করে আমরা দেখছি রাম মন্দির থেকে শুরু করে কেদারনাথ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় উনি যেভাবে আমাদের দেশের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা এবং আমাদের যে আস্থা সেই আস্থাগুলো উনি করার চেষ্টা করছেন ত্রিপুরা আমরা চেষ্টা করছি আপনারা সবাই জানেন মাতা ত্রিপুরের সুন্দরী মন্দিরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত পরে আমরা নতুন ভাবে সেটাকে সমস্ত ভারতবর্ষে সারা পৃথিবীর মধ্যে একান্ন পিঠের এক পিঠে যে অবস্থান সেটাকে নতুন ভাবে আমরা প্রতিষ্ঠিত করতে যাচ্ছি ত্রিপুরার অনেক দেব দেবীর জায়গা এখানে আছে মহারাজা সময় আমরা যে ওনারা থেকে সমস্ত জায়গার মধ্যে ঘাট এত সুন্দর সুন্দর প্রকল্প তৎকালীন সময় ওনারা করেছেন সেগুলো কিন্তু আগে আমরা দেখতাম সরকার সেগুলোকে স্বীকৃতি দিত না কিন্তু আমাদের সরকার আসার পর সেগুলো আমরা স্বীকৃতি দেওয়া শুরু করেছি উপরন্তু আমরা নতুনভাবে অনেক কিছু আমরা এখানে চেষ্টা করছি আপনারা সবাই জানেন যে নর্থ ইস্টের কি অবস্থান ছিল আগে শান্তি সম্প্রতি যদি না থাকে কোন রাজ্য বা দেশ বা কোন রিজিয়ন ডেভেলপ করে মাননীয় প্রধানমন্ত্রী যে আসার পর একটি পলিসির কারণে আজকে দেশে নর্থ ইস্টার্ন জোনের এত ডেভেলপমেন্ট হয়েছে যেটা আমরা নিজেরাও কোনোদিন আমরা ভাবতে পারিনি সেই কাজগুলো করছে একদিকে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হীরা মডেল দিয়েছে শান্তি সম্পত্তির জন্য প্রায় নর্থ ইস্টার্ন জোনে এগারো থেকে বারোটার মতো অ্যাকর্ড হয়েছে যারা মৎস্য থেকে অন্য শ্রো থেকে এসেছিল তাদেরকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে তাকে ধরে নর্থ ইস্টার্ন জোনে এখন শান্তি করা তো যেখানে শান্তি থাকবেও যেখানে এই ধরনের যে আমরা ধর্মের প্রতি যার যার ধর্ম যার কাছে যেরকম সমস্ত ধর্মের প্রতি সম্মান জানিয়ে সেগুলো আসলে ধর্ম তো আর কিছু না মানুষের যে তার মনের যে ইচ্ছা মানুষের যে সমস্যা তার কর্মের মাধ্যমে সেটাকে যদি আমরা হিসেবে কাজ করতে পারি তার থেকে বড় ঘর বাড়তি আমাদের সরকার চেষ্টা করছে মানুষের মৌলিক যে সমস্যাগুলো আছে সেগুলো কিভাবে সমাধান করা যায়